15টা সুন্নাত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নাত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ দুই নাম্বার সুন্না হচ্ছে আসিওয়াক মিসওয়াক করা মাতফারাতুন লিল ফাম মারদাতান للরব মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনবী বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করে আমি ফরজ করে দিতাম

তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী जैतूनের তেল জুলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইনা ফিতদহিনে বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ঢকায়া দিছে। সুবহানাল্লাহ চার নাম্বার ইত্তি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হুববিবা ইলাইয়ামিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে অতীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীর কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ আবার বিশ্বনবী বলতেন আর বাসালিন চারটা সোননাথ সব নবীদের সুননাথ এক নাম্বারে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুননাথে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীর সেওয়াক করেছেন আর তীব সব নবীর আতর লাগিয়েছেন النكاح সব নবীরা বিয়ও করেছেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার واللباس احسن الثياب সুন্দর জামা পরা not necessary যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুইয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই ইন আল্লাহ জামিল ওয়াইহাবুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপর এক্সারু সালা আলা নবী বিশ্ব উপর বেশি বেশি দরুদ পড়া বলতেন জুমার দিন শ্রেষ্ঠ এই দিন আমার উপরে বেশি বেশি দূরত পড়া থাকুম আরো দোচুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই দূর কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেসরা আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুন না বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনুল্লাহু নূর এই সুরাতুল কাহাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আলমাস আল আল ইকদাম বিশ্বনি বললেন হেঁটে হেঁটে জুমার নামাজে যাওয়া সন্ন্যাস প্রতি কদমে কদমে আমল নামায় সাউব দিয়ে দিবে কে পরম বিষ্ণু님이 বললেন আদম 타খ티 রে캅 আন নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আসে সব শেষে বসে চায় সামনে এরকম ঢাকাইতাছেনা নাই ঠিক জুমার খুদবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহবীদের ঘর ডিঙ্গি ডিঙ্গের সামনে আসছে বুলেটের মতো বিষ্ণু님이 বললেন থামো হে ছেলে বসো মিয়া ফকদ আযাইতা ওয়ানাইতা আচ্ছা দেরি করে আবার মুসল্লিদেরকে কষ্ট দিচ্ছ। যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘর ডিঙ্গি সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিশ্ব বলেন বললেন দুহুল মসজিদ রাখা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পরা সুন্নত কয় রাকাত এরপরে বিশ্ব বলেন বললেন ইনসাদ চুপ থেকে খোদবা শুনবা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্ব নবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুমার ঘুম আসনা নাই আছে ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন খম দূর করে দিবে কে তারপরে বিশ্বনবী বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক اختلاف আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না